Welcome সবাইকে। তো এনটিপিসি দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আজকের এই অ্যানালাইসিস ভিডিও শুরু হবে। তো এটা একটা সিরিজ অফ অ্যানালাইসিস থাকবে, যেখানে আমরা আজকে কিন্তু স্ট্যাটিক জিকে নিয়ে কথা বলবো, ঠিক আছে? পরের দিন আমি তোমাদের জিএসটা নিয়ে কথা বলবো, তারপর জেনারেল সায়েন্স, রিজনিং, ম্যাথ, তোমাদের যতগুলো আছে সব পেপার অ্যানালাইসিস করবো। দু হাজার উনিশ কুড়ি অনওয়ার্ড যতগুলো পরীক্ষা হয়েছে তার নিরিখে কিন্তু আমরা প্রশ্নপত্র বিশ্লেষণ করব। এখানে তোমাদের কিন্তু প্রিপারেশনের ক্ষেত্রে এই যে টপিক অ্যানালাইসিসটা কেন আমি ইম্পর্টেন্ট তোমাদের দিচ্ছি, কারণ টিসিএস যদি তোমাদের পরীক্ষা নেয় তাহলে কিন্তু ওদের কিন্তু একটা গতে বাঁধা কিন্তু প্যাটার্ন রয়েছে, যে টপিকগুলো থেকে তো ওরা ওরা কিন্তু কোশ্চেন প্রত্যেক বছর বছর দিয়েই থাকে দিয়েই থাকে, ঠিক আছে? তোমরা যদি লেটেস্ট সিজিএল সিএইচএসএল প্যাটার্নগুলো দেখো এবং প্রিভিয়াস ইয়ারে দেখো, দেখবে ওই একই টাইপের প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু ওরা কোশ্চেনগুলো দিচ্ছে, মানে ওই টপিকগুলো থেকে দিচ্ছে। তো সুতরাং তোমাকে কি করতে হবে, তুমি যখন প্রিপারেশন নেবে এখানে স্মার্ট ওয়েতে তোমাকে প্রিপারেশন করতে হবে, কেননা এখানে কিন্তু নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু অনেক বেশি। তোমাকে কিন্তু বিট করতে গেলে সেই ক্যান্ডিডেটকে বিট করে যদি তোমাকে র্যাঙ্কে আসতে হয়, সিবিটি ওয়ান ক্লিয়ার করতে হয়, সেখানে কিন্তু তোমার কিন্তু এই যে অ্যানালাইসিসটা বা বিশ্লেষণটা সেটা কিন্তু খুব ভালো করে করতে হবে, এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে টপিক নির্বাচন করতে হবে এবং ইন শর্ট মানে শিওর শর্ট টপিক থেকে তোমাকে পড়াশোনা করে যেতে হবে। এমন একটা টপিক নিয়ে পড়াশোনা করলে বা এমন একটা সোর্স থেকে নিয়ে তুমি পড়াশোনা করলে যেখান থেকে কোশ্চেন ফাঁসলোই না, তাহলে তুমি পড়ে গেলে পরীক্ষা দিতে গেলে এবং সেখানে কি হলো, তুমি ব্যর্থতা তোমার কাছে কিন্তু ধরা দেবে। সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পুরো টপিক ওয়াইজ ডিটেল অ্যানালাইসিস করতে হবে এবং এই অ্যানালাইসিসটা করার জন্য কিন্তু অনেকটা টাইম সাপেক্ষ এবং তোমরা কিন্তু তোমাদের পক্ষে যারা রেগুলার নতুন অ্যাসপিরেন্টস রয়েছে বা রেগুলার অ্যাসপিরেন্টস তাদের পড়াশোনা করার মাঝে মাঝে কিন্তু এই অ্যানালাইসিস করা কিন্তু খুব একটা চাপের। তাই জন্য কিন্তু তোমাদের জন্য আমরা ভিশন ডাব্লিউবিসিএস তরফ থেকে কিন্তু এই অ্যানালাইসিসের সিরিজ অফ ভিডিও তোমরা এখানে পাবে, যেগুলো তোমাদের কিন্তু পরীক্ষার জন্য খুব হেল্পফুল হবে। এরপর আমরা দুটো জিনিস আমাদের এনটিপিসিকে নিয়ে বেরোবে, এইটা আমি তোমাদের সিরিজ অফ অ্যানালাইসিস এটা আমি করব। সুশোভন স্যার তোমাদের জন্য P Y Q based G K set নিয়ে আসবেন, জিকে সেট নিয়ে আসবেন। আর আমি তোমাদের এই সিরিজ অফ সেট যখন কমপ্লিট হয়ে যাবে আমি স্ট্যাটিক এবং কারেন্ট অ্যাফেয়ার্সে প্র্যাকটিস সেট নিয়ে আসবো, যেটা এনটিপিসিকে লক্ষ্য করে কিন্তু তোমাদের কমপ্লিটলি হবে। তো সুতরাং তোমরা আমাদের ভিশন ডাব্লিউবিসিএস এর এই চ্যানেল ভিশন কম্পিটিটিভ এক্সাম এটাকে কিন্তু ডাউনলোড করে রাখবে, আর ভিশন কম্পিটিটিভ এক্সাম অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে রাখবে, কেননা যত ক্লাস হবে পিডিএফগুলো সব কিন্তু অ্যাপ্লিকেশনে আমরা প্রোভাইড করবো। চলো এবার আমরা একে একে কিন্তু তোমাদের এই জিকে অ্যানালাইসিসগুলো করতে শুরু করি। আচ্ছা, এখানে আরআরবি এনটিপিসি দু হাজার উনিশ বলা আছে, উনিশ অনওয়ার্ড যত পরীক্ষা হয়েছিল এএলপি থেকে আরম্ভ করে গ্রুপ ডি থেকে আরম্ভ করে সব পরীক্ষায় কিন্তু এগুলো মিক্স আপ করে কোশ্চেনগুলো এসছে। এবং তোমরা কিন্তু একটা জিনিস মনে রাখবে, যেগুলো কিন্তু হান্ড্রেড অ্যাবাভ মানে ফিফটি অ্যাবাভ যে টপিকগুলো তোমাদের কোশ্চেন এসে গেছে সেগুলো কিন্তু ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে ফেস্টিভ্যাল চ্যাপ্টারটা থেকে দেখো সব পরীক্ষা মিলিয়ে এখনো পর্যন্ত একশো চল্লিশখানা কোশ্চেন এসে গেছে। তার মানে ফেস্টিভ্যাল যে টপিকটা, এখানে art and culture topic chapter name এবং তার ভেতরে সাব টপিক হচ্ছে ফেস্টিভ্যাল। তাহলে ফেস্টিভ্যালটা V V I, dance V V I very very important, music very very important, painting important, আচ্ছা ইন্ডিয়ান ড্রেস, মার্শাল আর্ট এবং ডিশেস, এই কটা মিলিয়ে তোমাদের ছটা পাঁচটা পাঁচটা এরকম তোমাদের পরীক্ষায় কোশ্চেন এসছে। সুতরাং এখান থেকে যেটা চারটে টপিক খুব মেন বেরিয়ে আসলো, সেটা হচ্ছে বিভিন্ন যে ফেস্টিভ্যালগুলো রয়েছে স্টেট ওয়াইজ, সেটা ডান্স, ঠিক আছে, ফোক ডান্স এবং ক্লাসিক্যাল দুটোই, মিউজিকগুলো, মিউজিক্যাল ঘরানাসগুলো আর পেন্টিং, এইটা তোমাদের কিন্তু ভালো করে করতে হবে এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য, আপকামিং রেলওয়েজের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আর্ট অ্যান্ড কালচারের পার্ট ওয়ান হলো। এবার হচ্ছে তোমাদের অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড থেকে তোমাদের কিন্তু খুব ভালো কোশ্চেন কিন্তু দিয়েছে। এখানে দেখো নোবেল প্রাইজ, নোবেল প্রাইজ থেকে একুশখানা কোশ্চেন ছিল, ঠিক আছে। Bharat Ratna, Pulitzer award, Jnanpith award, Oscar, Dada Saheb Phalke award, bravery award, আচ্ছা তোমাদের ভাটনাগর, মানে এটা শান্তিস্বরূপ ভাটনাগর অভাব অ্যাওয়ার্ড, তারপর হচ্ছে তোমাদের Booker Prize, Ramon Magsaysay Prize, এইগুলো থেকে তোমাদের মোটামুটি সাতটা আটটা অনলাইন বাড়ি দুটো তিনটে চারটে পাঁচটা, মানে সব কটাই ভি ভি আই, সব কটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবগুলো ভালো করে করবে। নোবেল প্রাইজটা তার জন্য খুব ভালো করে করবে, কারণ নোবেল প্রাইজ থেকে তোমাদের কিন্তু অনেক কোশ্চেন কিন্তু এই বছরে দেবে, ঠিক আছে। অ্যাওয়ার্ড সেকশনটা বোঝাতে পারলাম। এরপর হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে খুব কোশ্চেন দেয় আমাদের টিসিএস প্যাটার্নের ক্ষেত্রে যদি বলি আমরা সাব টপিকের ক্ষেত্রে, যখন ইউনাইটেড নেশন যে অর্গানাইজেশন, সেখান থেকে দেখো সাতষট্টিখানা কোশ্চেন দিয়েছে। World health organisation WHO থেকে তোমাদের বারোখানা কোশ্চেন দিয়েছে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন আঠেরোখানা কোশ্চেন, ইউনেস্কো থেকে ছখানা কোশ্চেন, ইউনিসেফ থেকে ইউনিসেফ থেকে ছখানা কোশ্চেন, ইউনেস্কো থেকে একুশখানা কোশ্চেন। ইম্পর্টেন্ট ইউনেস্কো যে তোমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে তাই জন্য তোমাদের ইম্পর্টেন্ট, কেননা এই লিস্টটা তোমাদের ভালো করে করতে হবে। ব্রিক্স থেকে আটখানা কোশ্চেন, ইন্টারপোল থেকে কোশ্চেন দিয়েছে, সার্ক থেকে কোশ্চেন দিয়েছে, ওপেক থেকে, International Labour Organization, NATO, World Bank, International Monetary Fund, I M F যেটা বলা হয়, ঠিক আছে, আসিয়ান, এশিয়ান থেকে তোমাদের এই এতগুলো থেকে সবগুলো, এখানে যতগুলো টপিক বললাম V V I very very important, পরীক্ষায় কোশ্চেন এসেছে, এই বছরও আসবে, আগামী দিনেও তোমাদের আসবে, কারণ স্ট্যাটিকে এর বাইরে টপিক কিন্তু নেই বলা চলে, মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের ক্ষেত্রে বলছি। নেক্সট আমাদের স্পোর্টস, স্পোর্টসে তোমাদের কি রয়েছে Olympic, must read, must read, কেননা অলিম্পিক এই বছরই হলো। Olympic, Commonwealth Game, Asian Game, hockey, cricket, football, badminton, very very important, সবগুলো দেখতে হবে। এরপর হচ্ছে chess, volleyball, lawn tennis, very very important, boxing, সমস্ত এখানে কোশ্চেন আমি তোমাদের যখন নেক্সট তোমাদের প্র্যাকটিস সেট আমি তোমাদের করাবো, তখন তোমাদের আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং তোমাদের নিউ কি কোশ্চেন আসতে পারে, এবং ধরো যেমন লং টেনিসে কে কে জিতলো, কোন ইয়েতে জিতলো সেরকম, এবং তোমাদের যেমন অলিম্পিকের যে পুরো লিস্টটা, লিস্ট ওয়াইজ এমসিকিউ, সেগুলো আমি তোমাদেরকে কিন্তু করাবো। কামিং ডেজে কিন্তু আমাদের এই ক্লাসগুলো আসবে। নেক্সট হচ্ছে আমাদের এখানে মিসলেনিয়াস চ্যাপ্টারগুলো এবার আমাদের পড়ে গেল। এবার দেখো major research centre and institute, very very important, এখানে আটাত্তরখানা কোশ্চেন দিয়েছিল। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ছাব্বিশখানা কোশ্চেন, ওয়ার্ল্ড ফেমাস প্লেসেসগুলো আটত্রিশখানা question, famous personalities, famous personality India as well as world, সব কটাই, ঠিক আছে, সবগুলো করতে হবে। এখানে কত নাম্বার এসেছিল? বিরানব্বইটা কোশ্চেন এসেছিল। First in the world and India, ইন্ডিয়ার এবং ওয়ার্ল্ডের ফার্স্ট সাতষট্টিখানা কোশ্চেন দিয়েছিল। Books and author, books and author তোমাদের India as well as international দুটোই তোমাদের করতে হবে, উননব্বইখানা question. Important day, very important, খুবই ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট ডে খুবই ইম্পর্টেন্ট যাকে বলা যেতে পারে। এখান থেকে উনআশি উনআশিখানা কোশ্চেন এসেছিল। স্পেস প্রোগ্রাম, স্টার মার্ক দিয়ে রাখো, স্পেস প্রোগ্রাম আমাদের ইসরো এবং অ্যাজ ওয়েল অ্যাজ নাসা বা আদার্স কান্ট্রি যা যা রয়েছে স্পেস প্রোগ্রাম, সব তোমাদের এখানে কোশ্চেন আছে।
একশো চৌষট্টিখানা। সব থেকে বেশি কোশ্চেন তোমাদের এই স্পেস প্রোগ্রাম থেকে এসেছিল। ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেম পঁয়ষট্টিখানা কোশ্চেন, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বুকস একশো সাতখানা কোশ্চেন, ঠিক আছে। এখানে হচ্ছে বুকস অ্যান্ড অথার এখানে দিয়েছে এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল বুকস একশো সাতখানা কোশ্চেন। তো আজকে আমাদের এখানে টপিক অ্যানালাইসিস করে দিলাম তোমাদেরকে। আর এই টপিকের ভিডিওর যে পিডিএফটা, এটা যদি তোমরা নিতে চাও আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সাম অ্যাপ্লিকেশনে ডাউনলোড করো, অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। ওখান থেকে গিয়ে তোমরা ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, সেখানে গিয়ে দেখবে রেলওয়ে বলে একটা অপশন আমি ক্রিয়েট করে দিয়েছি, ওই রেলওয়ে অপশনের মধ্যে গেলে পরেই তোমরা কিন্তু আমাদের এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। আর যেটা হচ্ছে আমাদের রেলওয়ে এনটিপিসিকে লক্ষ্য করে একটা টেস্ট সিরিজ শুরু হচ্ছে ভিশন ডাব্লিউবিসিএস এর তরফ থেকে। ডিসেম্বরের এক তারিখ থেকে আমরা এনরোলমেন্ট স্টার্ট করব। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা জয়েন করবে আমাদের এই nine triple three triple one eight one five এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, তো তোমরা এক তারিখের পর থেকে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে এর যে এমসিকিউ ডিটেলসটা, কোর্স ডিটেলসের পিডিএফটা, এমসিকিউ কোর্স ডিটেলসের পিডিএফটা কিন্তু তোমরা জেনে নিতে পারো আমাদের কাছ থেকে, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত রইলো। তো তোমাদের জন্য নেক্সট দিন আমি তোমাদের general science, general studies, math এবং রিজনিং এইগুলো পরপর তোমাদের অ্যানালাইসিস ভিডিও নিয়ে আসবো, যেখানে আমরা টপিক ওয়াইজ দেখবো কোন টপিকে সর্বাধিক কোশ্চেন কিন্তু আমাদের এসছে। Till then, thank you.